আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ঈদ উযকুর
ঈদ মানে উযকুর, হ্যাঁ, ইজ মানেও কিন্তু উযকুর, ঈদ মানে যখনও হয়, ইজ মানে আবার ঈদ, ঈদ হলো উযকুরের সংক্ষিপ্ত রূপ হলো
ঈদ,
ঈদ, উযকুরের সংক্ষিপ্ত রূপ হলো ঈদ, ঠিক আছে? আবার ইজ মানে যখন, হ্যাঁ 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 এটা আমর, তাহলে ইজ মানে স্মরণ করো, উযকুর মানে স্মরণ করো, এখানে সংক্ষেপণ করা হয়েছে ঈদ, স্মরণ করো অথবা যখন, উভয় উভয়টারই অবকাশ আছে অথবা দুটোই। কথা বলছেন তো? ক্বালা,
ক্বালা,
যখন ইব্রাহিম, যখন সে বলল, লি আবিহি, লি মানে কে, আবিহি, আবি মানে বাবা, হি মানে তার, বুঝছেন তো?
যখন সে বলল, লি আবিহি, আবিহি, নাম।
সে তখন কাকে বলল? তার বাবাকে বলল, ইয়া আবাতি,
ইয়া আবাতি,
আবুন মানে বাবা, ইয়া আবি মানে হে আমার বাবা।
আমার বাবা।
কিন্তু ইব্রাহিম ইয়া আবি বলছেন না, ইয়া আবাতি বললেন।
আবাতি,
ইয়া আবি যে আ বা বা ঠিকই আছে, এখানে একটা ইয়া ছিল, ইয়া আবি ছিল, বুঝছেন না?
নাম।
কিন্তু ইয়া ডিলিট করে তা সংযোজন হয়েছে। কারণ কি এটার? কারণ হলো তা হলো সম্মান প্রকাশের প্রতীক হিসাবে আনা হয়েছে। যদি বলতো যে ইয়া আবি, তাহলে অর্থ হলো হে আমার পিতা, আর ইয়া আবাতি মানে হে আমার সম্মানিত পিতা। মানে পিতাকে কিছু বলবেন গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য পিতার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক বলতেছেন। লিমা, লিমা মানে কি?
লিমা,
কেন?
কেন? লিমা মানে তা'বুদু,
কেন?
তা'বুদু,
আবাদা ইয়াবুদু আল ইবাদাতু ইবাদত করা, তা'বুদু কোন সিগা? ওয়াহিদ মুজাক্কার হাযির, তুমি ইবাদত করছো করবে, ঠিক আছে? লিমা তা'বুদু, তুমি কেন ইবাদত করছো?
তুমি কেন ইবাদত করছো?
হে আমার সম্মানিত পিতা, তুমি কেন ইবাদত করছো? হে আমার সম্মানিত পিতা।
হে আমার সম্মানিত পিতা,
হ্যাঁ, সাধারণত পিতাকে এরকম আব্বু বলে ডাকে, হে আমার সম্মানিত আব্বু বলে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এমন কথা বলবেন যেই কথা আর বলার আগে এটা বলতে হয়, বলতেই হবে। হ্যাঁ, মা, মা মানে যা, যা মানে এমন বস্তু, বুঝছেন তো?
মা,
মা লিমা তাবুদু মানে লিমা তাবুদু মা, এমন বস্তুর ইবাদত কেন করছো?
এমন বস্তুর ইবাদত কেন করছো?
লিমা তাবুদু মা,
লিমা তাবুদু মা, লিমা,
লিমা টান দিলে কিন্তু হবে না। লিমা, লিমা তাবুদু মা,
লিমা তাবুদু মা,
এমন বস্তুর ইবাদত কেন করছো?
কেন করছো?
লা ইয়াসমাউ,
লা ইয়াসমাউ,
সামি ইয়াসমা মানে শোনা, বুঝছেন তো? লা ইয়াসমা মানে সে শোনে না, অর্থাৎ যে শোনে না, ওয়ালা ইউবসিরু,
যে শোনে না। ওয়ালা ইউবসিরু,
আবসারা ইউবসিরু, হ্যাঁ যে দেখে না, ঠিক আছে? ওয়ালা ইউগনি,
ওয়ালা ইউগনি,
আগনা ইউগনি আল ইগনা মানে উপকার করা, লা ইউগনি মানে উপকার করে না, যে উপকার করে না, আনকা, আনকা মানে তোমার থেকে না, তোমাকে, বুঝছেন তো?
যে উপকার করে না। আনকা, তোমাকে,
আন মানে কে, কা মানে তোমার, তাহলে তোমাকে। শাইআ,
শাইআ।
শাইআ মানে কিছু, একেবারে সামান্যতম, হ্যাঁ, কোনো কিছু, কোনো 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 এখানে কোনো, যে শোনে না দেখে না, এমনকি তোমার কোনো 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 উপকারও করতে পারবে না বা তোমার কোনো উপকারে আসবে না বা উপকার করে না, তুমি এমন বস্তুর ইবাদত কেন করছো?
কোনো
পিতার নাম কি?
আজার।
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 ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আজার।
আজার।
আট আনা আছে কিন্তু আজার, লোকের আজর কয় তাই না? তাহলে আজার, পিতার নাম হলো আজার।
আজার।
আজার মূর্তি পূজারী না?
জি।
শুধু মূর্তি পূজারী না, মূর্তি নির্মাতা আবার, মূর্তি পূজারীদের পূজারীদের পৃষ্ঠপোষক।
জি।
ঘরে মূর্তি, বাইরে মূর্তি, ছাদে মূর্তি, সব জায়গায় মূর্তি। মানে মূর্তি তার কি বলে, মূর্তির মূর্তি আবার গাড়ি করেও ঘুরে, মানে মূর্তির সাথে সবসময় থাকে সে আর কি, বুঝছেন? ঘরে বাইরে চলনে বলেন সব সবসময় সাথে কি রাখে?
মূর্তি।
মূর্তি রাখে। এমন ঘরে মহান আল্লাহ তাআলা ইসলামের আলো জ্বালিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মানে আল্লাহ যে কত ক্ষমতার মালিক, সুবহানাল্লাহ। হ্যাঁ,
নাম, আলহামদুলিল্লাহ।
কুফর কুফরের আস্থা করে ইমানের রক্ত গোলাপ আল্লাহ ফুটিয়ে দিলেন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। হ্যাঁ, তারপরে এই যে এখন এভাবে পিতাকে অ্যাড্রেস করে পিতাকে একটা ধাক্কা দিলেন কিন্তু, হুম, ধাক্কা দিচ্ছে না? মানে পিতার শয়নে স্বপনে জাগরণে ধ্যানে জ্ঞানে যেই মূর্তি, সেই মূর্তির ব্যাপারে বলছে যেটা শোনে না দেখে না, কোনো উপকারও করে না, এটা মার্জিত ধাক্কা হয়েছে কিন্তু, ঠিক না?
তার তার
একটা লাড়া দিলেন আর কি, লাড়া দেওয়ার সাথে লড়ে লড়ে কিনা, কিন্তু লড়ে না, লাড়া দেওয়ার।